আসসালামু আলাইকুম, marjiya rannaghor থেকে সবাইকে শুভেচ্ছা। একটি ভিডিওতে দুটি রেসিপি নিয়ে চলে এলাম। জ্বর জরে পোলাও আর সাথে রয়েছে সোনালী মুরগির রোস্ট। অল্প মশলা দিয়ে এত মজাদার সুস্বাদু রোস্ট একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম ইবাদত হচ্ছে নামাজ। তুমি যাকে ভালোবাসবে হাসরের ময়দানে তুমি তার সাথেই থাকবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আমি অসুস্থ হতাম তখন আমি কালো জিরা খেতাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে সুখী ও স্বাস্থ্যবান করে তোলে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বেশি কিছু চাই না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আল কুরআনের হরফগুলো কালো, কিন্তু ভেতরে লুকিয়ে আছে হেদায়েতের আলো।
আর একটু লাইরা ছেড়ে দেখা যায়।
ভিডিও তো আমি
শোনো না, গ্রাম্য উপকারিতা বুঝুনি।
বাড়িতে আমার।